সকালের নাস্তা বানানো শেষ করলাম, এখন দুপুরের জন্য প্রস্তুতি নিতেছি, কি রান্না করব কি করব। আমি মনে করি আমার মতো গৃহিণী যারা আছে তারা মনে হয় সবসময় এই চিন্তাটাই করে যে কী রান্না করব কি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আরেকটি রান্নার ব্লগ নিয়ে আসলাম। আমি কই মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করব। কই মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ মরিচ দিয়ে আমি একটা এখন ফ্রাই প্যান নিব। ফ্রাই প্যানের মধ্যে সরষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে লাল লাল করে ভাজবো। মাছ ভাজা ফ্রাই প্যানের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা যখন লাল লাল হবে আমি এটার মধ্যে আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সব উপকরণ দিয়ে দিব। দিয়ে আমি একটু লাড়া দিব। একটু লাড়া দেওয়ার পর এখানে আমি একটু পানি দিব। একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা আবার ভালো করে না কষালে আমার কাছে ভালো লাগে না। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে এখন সবজিটা দিয়ে দেবো। আসলে মাঝে মাঝে এরকম খাবার খেতে কিন্তু ভালোই লাগে। আমরা মাঝে মাঝে এমন খাবার খাই কিন্তু খেলে খুবই ভালো লাগে। তো এখন আমি ভালো করে মশলার ভিতরে ঢেঁড়সগুলো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি দিয়েছি। পানিটা যখন একটু কমে যাবে তখন আমি আমার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এক এক করে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর যখন জলটা একটু কমবে তখন আমি এটার মধ্যে কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দেওয়ার দশ মিনিট পরে এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিব। ভাজা জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়, খেতে খুবই ভালো লাগে। আমার রান্না এখানে শেষ। আল্লাহ হাফেজ।